তো হ্যালো ফ্রেন্ড, তো এখন আমি আছি বাজারসৌ স্টেশন। আর আমি এখন আপাতত সন্ধ্যেবেলায় আছি একটা পার্সেল দিতে। এই পার্সেলটা বিএসএফ ক্যাম্প যাবে। জম্মু কাশ্মীর থেকে একটা ছেলে আসছে, তার হাতে দেবো, আমার বন্ধুর কাছে চলে যাবে পার্সেলটা। এ হচ্ছে বাজারসৌ স্টেশন, আগের চেয়ে অনেক ডেভেলপ। প্রায় দু হাজার নিরানব্বই দু হাজার সালে অনলি এই দুটো প্ল্যাটফর্ম ছিল। এখন আপাতত one two three four one two three four four পর্যন্ত প্ল্যাটফর্ম। তো ট্রেনের এখন আসতেও টাইম আছে দশ মিনিট। ভাবলাম একটা ছোট ব্লগ করে নিই। এটা হচ্ছে শৌচালয়, বাথরুম। যে ট্রেনটা আসবে এটা হাওড়া থেকে। আর এখন আপাতত আমাকে তিন নম্বর প্ল্যাটফর্মে কথা হলো এখনই, তো তিন নম্বর প্ল্যাটফর্মে আমি ট্রেনটা এসে দাঁড়াবে। তো আমি আস্তে আস্তে তিন নম্বর প্ল্যাটফর্মে রওনা দিচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে তোমার এটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম, আর পাশেরটা হয়েছে তিন নম্বর প্ল্যাটফর্ম। সন্ধ্যাবেলায়। আর এসে যদি গাড়ির আসা রাস্তা, সাইকেল বাইক পুরা ঘেরা, যাতে কেন কেউ পড়ে না যায়। এদিকে এই তিন নম্বর প্ল্যাটফর্মে আসবে।